মহাসমারোহে উদযাপিত হল সাধক বামদেবের ১৮৭তম আবির্ভাব দিবস। সেই উপলক্ষে আজ দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বীরভূমের Tarapith সংলগ্ন আটলা গ্রামে। কথিত রয়েছে, শিব চতুর্দশীর তিথিতে সাধক বামদেব Tarapith সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেই মতো এই দিনটিতে আটলা গ্রামে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে বামদেবের জন্মদিবস পালন করা হয়। আজ সকালে বামদেবের প্রতিকৃতি নিয়ে আটলা গ্রাম থেকে শোভাযাত্রা বের করা হয়। সেই শোভাযাত্রা Tarapith মন্দির এলাকা প্রদক্ষিণ করে ফের আটলা গ্রামে ফিরে আসে। আজ আটলা গ্রামে বামদেবের জন্মভিটেতে তৈরি বামদেব মন্দিরে চলবে দিনভর পূজার্চনা। আজ নিশিরাতে বিশ্ব শান্তির উদ্দেশ্যে করা হবে মহাযজ্ঞ। আগামী 3 দিন ধরে চলবে নানান ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে হচ্ছে বামদেবের ১৮৭তম আবির্ভাব মহোৎসব উপলক্ষে আজকে আমাদের পুরো গ্রাম সেজে উঠেছে এবং নানা রকমের উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশেষ বিশেষ সময় বামদেবের বিশেষ বিশেষ পূজার ব্যবস্থা হচ্ছে। নরনারায়ণ সেবা থেকে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই এই 3-4 দিন ব্যাপী বাইরের থেকে আসা প্রচুর ভক্ত শিষ্য তারা এবং গ্রামের মানুষ সবাই আনন্দের মধ্য দিয়ে পার করি আমরা।
বীরভূম থেকে খোকন হাজরার রিপোর্ট, Exposebarta।